আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে শুক্রবার, আজকে আসলাম বারোটার সময় আইসা পৌঁছেছি আর কি বেসিক্যালি। তো প্রচন্ড ঠান্ডা ঢাকায়, বাট আমি খামার আসার পরে ঠান্ডাটা অনেক কম। ঢাকায় কালকে এর আগের দিন যেই লেভেলের ঠান্ডা ছিল তার আশপাশেও আসলে এখানে নাই। আমি জানি না সন্ধ্যার পরে অবস্থা, আমি শুনছি সন্ধ্যার পরে নাকি প্রচন্ড ঠান্ডা পড়ে, বাট ঢাকায় ঠান্ডার মূল রিজনটা হচ্ছে বাতাস প্রচন্ড, বাট এখানে বাতাসের পরিমাণটা কম, এটা একটা পজিটিভ দিক। যাক, যত ঠান্ডা কম ততই তো ভালো পশু পাখির জন্য। বাট আমরা আসলে ঝামেলার মধ্যে আছি, লোকজন নাই, রাজীব গেছে ছুটিতে, একজন আছে। সো ওভারঅল লোকজন নিয়ে হার্ড টাইমই যাচ্ছে। আর গরু ছাগল মোটামুটি আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে। না, আপনাদেরকে আশপাশের অবস্থাটা একটু দেখাই। যে এর আগের বারের ভিডিওতে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যারা এই ভিডিওগুলো দেখেন, আপনার কি লেভেলের কুয়াশা ছিল। তো ওই সময় জাস্ট দুই দিনের জন্য এই কুয়াশাটা নাকি ছিল। আমি যেই দিন চলে আসি ওই দিন আর তার আগের দিন। বাট এই যে হাঁসগুলা ঘরে যাচ্ছে দেখেন, এরা না খাওয়া দিছেন, খাওয়া দিছেন হাঁসরে? এই যে ভেড়াগুলাও, ভেড়াগুলোরও ঘরে উঠাইতেছে। একটা ভেড়ার বাচ্চার নাকি পেট খারাপ হয়েছে, তো এটার আজকে আবার দেখি সন্ধ্যার পরে ওষুধ খাওয়াবো। হাঁসগুলারে বাইরে দিয়েন খাওয়া, হ্যাঁ বাইরে দিয়েন খাওয়া দেখি। তো এটা দেখি সন্ধ্যার পরে ওষুধ খাওয়াইতে হবে। আর হাঁসগুলা দেখি যখন খাওয়া দিবে দেখি আপনার সাথে দেখানো যায় কিনা, যদি এখন দেয় আর কি। এই যে মুরগিগুলা এদিকে গরু নতুন ধান উঠছে তো, তো মুরগিগুলো সব গরুর ঘরের কাছে থাকে, কারণ গরুগুলোর ওই খ্যারগুলা দেয়, খ্যারগুলার মধ্যে প্রচুর ধান থেকে যায়, তো ওইগুলা খাওয়ার জন্য হয়তো মুরগিগুলো ওইদিকে থাকে। মাশাআল্লাহ মুরগিগুলো সবগুলোই সুস্থ। এই একটা রাতা খুব সুন্দর, রাতার রংটা খুবই সুন্দর। রাতাটা খুব বড় না, বাট রংটার জন্য রাতাটা আমার খুব পছন্দের। পুকুরের এবারের পুকুরের মাছগুলা ধরার কথা ছিল, ইচ্ছা ছিল আমার, তো এবার আর হয় নাই, সময়ও পাই নাই, লোকজনও নাই, যার কারণে এবার এটা করা হয় নাই, তো করাও হয় নাই আর কি। তো এইবার আসার পিছে যেটা মূল রিজন, আপনার আগের ভিডিওতে বলছিলাম যে কি কি প্ল্যানিং চলতেছে আমাদের। তো এই ঘরটাই দেখি ইনশাল্লাহ কালকে মিস্ত্রি দিয়ে কাজ ধরাবো ইনশাল্লাহ। তো কালকে থেকে এখানে কর্মযজ্ঞ শুরু হবে আর কি। এরপরে অন্য কালকের দিনটাই শুধু একদিন মিস্ত্রিরা কাজ করবে, তারপরে অন্য কাজ কাম করাইতে হবে, অন্য অন্যদিকে ওরা কাজ করবে। এরপরে আবার আইসা দুই সপ্তাহ পর থেকে একটানা কাজ করবে ওরা। এই যে মুরগি এক, এই তিনটা বাচ্চাই আছে এখন আমাদের। এই যে হাঁস দেখেন বের হয়েছে সব খাওয়া খাইতে, মাশাল্লাহ। হাঁস আবার ডিম বন্ধ। হাঁসগুলো আসলে বুঝতেছি না, দেখি আর কিছুদিন দেখবো, যদি ডিম বন্ধ থাকে তাহলে এই ব্যাচটা সরাই ফেলতে হবে।
ফেলাই দিব নাকি?
না থাক থাক থাক, একটু উপরের দিকে দেন তাহলে, একটু উঁচা ডাব দেন।
ফেলাই সমান জায়গাতে দিছি
হুম,
মুরগির জন্য।
না থাক না, মুরগি খাবে, অসুবিধা কি। পুরো দিছেন না অল্প? যে মুরগিটা পক পক করে ডিম পাড়ার টাইম সেটা। এটা যেটা ঘটনা সেটা হচ্ছে এটার বাচ্চাগুলো আছে, যার কারণে এটা এখনো ডিমে আসে না। এই যে পুকুরটা কত নিচে পানি, হ্যাঁ এই পানি, এই পুকুরের পানি এবার আমাদেরকে শেষ করছে সব মাছ, যে পরিমাণ মাছ ছিল এই পুকুরটায়। যাক, এগুলো তো আপনারা জানেনই, এগুলো নিয়ে নতুন করে আলাদা করে বলার কিছু নেই। বাট পুকুরগুলো এবার অনেক কাজ আছে, পুকুরের সাইড টাইড গুলো অনেকগুলা জায়গায়, যে এই জায়গাগুলায় পার ভাঙতেছে, তো এগুলারে ঠিক করাইতে হবে। এই যে এই জিনিসগুলো এবার উঠাই ফেলতে হবে। বাঁশটা দিয়ে যে মাচাগুলা করছিলাম করে এদিকে অনেকগুলা জায়গায় মাটি ভাঙ্গা শুরু হয়েছে, সো এগুলারে ফিক্স আপ করাইতে হবে। তো এই জিনিসগুলো এবার ইনশাল্লাহ করাবো আর কি, এগুলাই এবার প্ল্যানিং। আর গরুগুলারে খাওয়া দিলাম মাত্র, দিয়ে গরুগুলারে কালকে লাম্পির ডোজ করাবো ইনশাল্লাহ। তো লাম্পির ডোজটা করাইলে হয়তো দেখি ওইটা একটা ভিডিও করার চেষ্টা করব। লাম্পিটা এই বছর খুব ভয়াবহ আকারে আপনার বাচ্চা গরুগুলোর উপরে আছে, জানি না যে কোনো সময় বড় গরুগুলোও আমাদের এরিয়াতে এফেক্টেড হয়ে যেতে পারে। সো রিস্ক নিতেছি না, যেহেতু কোরবানি খুব কাছাকাছি, একদম খামার ধ্বংস হয়ে যাবে আল্লাহ না করুক এই লাম্পি টাম্পিটাতে। তো কালকে ইনশাল্লাহ ডাক্তার আসবে বিকালে, দেখে আসলে হয়তো লাম্পির ডোজটা করাই দিব আর কি।
ঘাসের আপডেট হচ্ছে, লাস্ট টাইম যা দেখে গেছিলাম মানে এমন কোনো ম্যাসিভ ইমপ্রুভমেন্ট নাই। এই ওই ঘাসগুলা হয়তো খাওয়া, ওই যে ওইখানে দুইটা ক্ষেত আছে, ওই দুইটা ইমপ্রুভমেন্ট আছে, এগুলো তাও আমি আরো পনেরো দিন ওয়েট করব, আর পনেরোটা দিন পরে দেখি খাওয়াবো, তাহলে হয়তো ঘাসগুলো আরেকটু বড়। এই ফিফটিন ডেজ কোনোভাবে যেভাবে সার্ভাইভ করতেছি সেভাবে সার্ভাইভ করতে হবে আর কি। আর একটা জিনিস আমি জানি না আপনাদের কার কার মনে আছে, আমরা ছোটবেলায় বাংলা বইতে পড়তাম ঘরে ঘরে নবান্ন উৎসব শীতের শেষটায়। তো এগুলো আসলে ছোটবেলায় মনে করতাম যে আসলেই জানি কি উৎসব এটা, অথবা হয়তো ওই সময় ফিল করতাম এই জিনিসগুলো যে নবান্ন উৎসবটা একটা ডিফারেন্ট জিনিস বা কিছু একটা নতুন ধান ঘরে উঠবে যখন, এগুলো বই খাতায় আসলে ছিল, আমরা ছোটবেলায় তো এইভাবে দেখি নাই। তো এইবার আমার কাছে এই জিনিসগুলো মনে হইতেছে আর কি যে আমরা এগুলো তো পড়ছিলাম ছোটবেলায় বই খাতায়। বাট দেখেন গ্রামেও এখন আর আগের মতো ওই ইয়েগুলো নাই, এখন সব একদম মেশিনারিজ, দেখা গেছে ধান টান এগুলো তো সব মেশিনে উঠে। আগে মানুষ নিজেরা খাওয়ার জন্য ধান রাখতো, এখন তো সবই বিক্রি করে দেয়। সো আলটিমেটলি মানে ওই আগের যে ফিলগুলা ছিল ধানের, বা ধান উঠবে তারপরে বই খাতায় আমরা দেখছি বা টিভিতেও মাঝে মাঝে দেখাইতো, বিশাল ডেকচির মধ্যে, দাদুর বাড়িতে আমরা দেখতাম ছোটবেলায় বিশাল বিশাল ডেকচির মধ্যে ধান, ডুলার মধ্যে ধান রাখতো, ধান গরম করতো। তো এই জিনিসগুলো এখন আর নাই আসলে। তো আমরা এই এই ক্ষেতটা আগের বার দেখছিলাম যে পিছে এটার পরের যে ক্ষেতটা ওইটায় ধান উঠা গেছে, ইনশাল্লাহ কালকে বিক্রি করব। আর এইটা বাকি আছে, এটা দেখি এটা সপ্তাহখানিকের মধ্যে এটাও শেষ করে ফেলাবো, তাহলে এবারের মতো ধানের ইয়ে শেষ হয়ে যাবে। আর আমরা ওই যে ওই দুইটা ক্ষেত আগের বার দেখাইছিলাম আপনাদেরকে, ওইগুলোর ধান বিক্রি করা হয়ে গেছে। মানে এক কানি ক্ষেতের মধ্যে মানে আমরা প্রায় তেরো চোদ্দ মনের মতো ধান পাইছিলাম। খুব বাজে ফলন, বিশ মনের মতো হওয়া উচিত ছিল, বাট এই বন্যা টন্যা সবকিছু মিলে আসলে ফলনটা কমই হয়েছে আর কি। এই আর কি ওভারঅল সিচুয়েশন, উইকলি একটা আপডেট এটা। আর দেখি আদার অন্য কোনো ভিডিও করলে সেগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো আর কি। আর মাছ, মাছের ব্যাপারে বলতে গেলে যে লেভেলের শীত এখন আমরা আসলে মাছকে খাওয়া দিচ্ছি না, কয়টা দিন হোল্ড করব, হয়তো অল্প একটু একটু করে খাওয়া দিব জাস্ট শরীরটা ধরে রাখার জন্য। শীতে মাছের খাওয়ারও চাহিদা কম থাকে, মাছ সাইডে আসতে চায় না, খুব খুব কম আসে। তো শীতের মধ্যে দেখি আর আট দশ দিন হয়তো অফ থাকবে আর কি, বা অল্প অল্প খাওয়া হয়তো দেয়া হবে। তো এই আর কি টোটাল ভিডিওটা আপনারা দেখেন, এনজয় করেন কিনা জানেন ভিডিওগুলো আমার, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা অবশ্যই। কারো কোনো কোয়েরিজ থাকলে সেটাও শেয়ার করতে পারেন।
আর একটা জিনিস অনেকেই লাস্ট কিছু ভিডিওতে অনেকেই জানতে চাইছেন আমাদের খামারের টোটাল এরিয়া কত, প্লাস কি কি অ্যাক্টিভিটি আমরা করতেছি এবং কোন ঘরগুলা কতটুক সাইজের। তো দেখি এগুলো নিয়ে একটা সেপারেট ভিডিও বানানোর চেষ্টা করব, ওইটাও যদি বানাই ওইটাও দেখি শেয়ার করবো আপনাদের সাথে আর কি। তো এই শেষ করে দিই ভিডিওটা এখানেই। ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।